দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছি ভাস্বতী। শুরু করছি সংবাদ সারাদিন। কেন্দ্রীয় প্রকল্পে কোটি টাকা দুর্নীতির অভিযোগ, কাঁথিতে গ্রেফতার বিজেপি নেতা কুমারজিৎ সিনহা। ধৃত কুমারজিৎ শুভেন্দু ঘনিষ্ঠ বলে পরিচিত। ভুয়ো পড়ুয়াদের নাম নথিভুক্ত করে দুর্নীতির অভিযোগ, এমনটাই সামনে আসছে। আপনাদের জানিয়ে রাখবো, ভুয়ো পড়ুয়াদের নাম নথিভুক্ত করে দুর্নীতির অভিযোগ, কুমারজিৎ সিনহা নামে বিজেপি নেতা গ্রেফতার কাঁথিতে। ধৃত বিজেপি নেতা কেন্দ্রীয় প্রকল্পের কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠছে তার বিরুদ্ধে। কেন্দ্রীয় প্রকল্পে কোটি টাকার দুর্নীতির অভিযোগ, কাঁথিতে গ্রেফতার বিজেপি নেতা কুমারজিৎ সিনহা। অর্থাৎ কেন্দ্রীয় যে সমস্ত প্রকল্প রয়েছে সেখানেই দুর্নীতির অভিযোগ উঠে আসছে এবং যার সঙ্গে তিনি জড়িত, অর্থাৎ শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ বলেই পরিচিত এই কুমারজিৎ, এবং তাকে গ্রেফতার করা হয়েছে। ভুয়ো পড়ুয়াদের নাম দিয়ে দুর্নীতির অভিযোগ করেছে এই কুমারজিৎ সিনহা এবং এই কুমারজিৎ সিনহার যে পরিচয় পাওয়া যাচ্ছে এবং যেমনটা জানা যাচ্ছে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে বিভিন্ন মঞ্চে তাকে দেখা গিয়েছে, বিভিন্ন অনুষ্ঠানে যেরকম দেখা গিয়েছে রয়েছেন তিনি, সেই ছবিও আপনাদের সামনে তুলে ধরছি। এবং তার বিরুদ্ধে যে অভিযোগ, কেন্দ্রীয় প্রকল্পে কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে, ধৃত কুমারজিৎ শুভেন্দু ঘনিষ্ঠ, এমনটাই অভিযোগ সামনে আসছে। ভুয়ো পড়ুয়াদের নাম দিয়ে দুর্নীতির অভিযোগ করছে, এমনটাই অভিযোগ ইতিমধ্যেই সামনে আসছে। আপনাদের জানিয়ে রাখবো, কাঁথিতে বিজেপি নেতা গ্রেফতার এবং যে অভিযোগ ওই কুমারজিতের বিরুদ্ধে উঠে আসছে, যেখানে বলা হচ্ছে যে এই কুমারজিৎ বিভিন্ন ভুয়ো পড়ুয়াদের নাম দিয়ে এই দুর্নীতি করেছে, ভুয়ো পড়ুয়াদের নাম নিয়ে নানানভাবে দুর্নীতি করেছে, শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ বলে পরিচিত এই কুমারজিৎ সিনহা, কোটি টাকার দুর্নীতির অভিযোগ কেন্দ্রীয় প্রকল্পগুলিতে। সমীরণ সাউ আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। সমীরণ, ভোটের আগে কাঁথিতে গ্রেফতার শুভেন্দু ঘনিষ্ঠ বিজেপি নেতা, কেন্দ্রীয় প্রকল্পে দুর্নীতি যে অভিযোগ বারবার করা হয় বিজেপি নেতৃত্বের তরফে, শাসক দল শাসক দলের বিরুদ্ধে আঙুল তোলা হয়, সেখানে বিজেপি নেতাই কেন্দ্রীয় প্রকল্পে দুর্নীতির সঙ্গে জড়িত। কি জানা যাচ্ছে, কি অভিযোগ এই কুমারজিতের বিরুদ্ধে? আপনাদের আরো একবার জানাবো, যোগাযোগ করবো আমাদের প্রতিনিধিদের সঙ্গে, তবে আপনাদের জানিয়ে রাখবো কেন্দ্রীয় প্রকল্পে কোটি টাকার দুর্নীতির অভিযোগ, যে কেন্দ্রীয় প্রকল্প নিয়ে এবং বারবার যে কেন্দ্রীয় প্রকল্পে যে অভিযোগ উঠেছে দুর্নীতি, এবার বিজেপি নেতাই এর সঙ্গে জড়িত। সমীরণ সাউ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সমীরণ, বারবার বিজেপি নেতৃত্ব যে অভিযোগ তোলে শাসক দলের দিকে, এবার খোদ বিজেপি নেতা শুভেন্দু ঘনিষ্ঠ সে সেই এই দুর্নীতির সঙ্গে জড়িত, কেন্দ্রীয় প্রকল্পে কোটি কোটি টাকার দুর্নীতি, কি অভিযোগ সামনে আসছে, কি কি অভিযোগ আনছেন?
দেখো, যেটা ঘটনা হচ্ছে, এই যে ঘটনাটা এসছে, এই ঘটনাটা সামনে আসার পর কেন্দ্রীয় যে ন্যাশনাল স্কিম ডেভেলপমেন্ট যে কর্পোরেশন সংস্থা আছে এবং এটা সেন্ট্রাল গভর্নমেন্টের, এই এখানেই কিন্তু কোটি কোটি টাকা তছরূপের অভিযোগ উঠেছে। যেখানে এই যে প্রধানমন্ত্রী কুশল বিকাশ যোজনা, এই কুশল বিকাশ যোজনার কেন্দ্রে কিন্তু দায়িত্ব ছিলেন এবং দায়িত্বে থাকার পরেও সঙ্গে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট যে কর্পোরেশন হয়েছে, এই ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশনের দায়িত্ব থেকে তিনি কোটি কোটি টাকা তছরূপ করেছেন, এমনটা আমরা জানতে পারছি। পূর্ব মেদিনীপুর জেলার কুমারপুরের বাসিন্দা কাঁথি পৌরসভার এই কুমারজিৎ, এই কুমারজিৎ কিন্তু তার Facebook প্রোফাইলে শুভেন্দু অধিকারী সহ বিজেপির যে একাধিক শীর্ষ নেতৃত্ব রয়েছে, এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও উনার একটি ছবি Facebook এ পোস্ট করেছেন। যদিও এই ছবির সত্যতা আমরা যাচাই করিনি, কিন্তু উনার যে Facebook প্রোফাইলে বিজেপির একাধিক শীর্ষ নেতৃত্ব শুভেন্দু অধিকারী, সৌমেন্দু অধিকারী সহ বিজেপির আরও অন্যান্য নেতৃত্বের সঙ্গে তিনি ছবি পোস্ট করেছেন এবং এই সমস্ত যে সরকারি স্কিম রয়েছে, এই সরকারি কেন্দ্রীয় সরকারের প্রকল্পে তিনি প্রায় কোটি টাকার উপর তজরূপ করেছেন, এমনটা অভিযোগ এসছে। এই অভিযোগ আসার পর টাউনশিপ যেটা হচ্ছে আমাদের, হ্যালো,
একদমই সমীরণ, এবং সেই জায়গা থেকে বিজেপি নেতৃত্ব তারা কি বলছেন, এই যে অভিযোগ উঠে আসছে এবং যে ছবি আমরা তুলে ধরছি, যদিও সেই ছবির সত্যতা যাচাই করেনি, তবে এই যে ছবি সামনে আসছে প্রধানমন্ত্রীর সঙ্গে, শুভেন্দু অধিকারীর সঙ্গে বিভিন্ন মঞ্চে, স্থানীয় বিজেপি নেতৃত্ব, জেলা বিজেপি নেতৃত্ব, তারা এই বিষয়ে কি বলছেন এবং কতদিন ধরে এই দুর্নীতি চলছে?
দেখো, বিধাননগর কমিশনারেটের আন্ডারে টেকনোসিটি থানায় অভিযোগ দায়ের হওয়ার পরেই কিন্তু নড়ে চড়ে বসে রাজ্য সরকার এবং একটি তদন্তকারী টিম গঠন করে তারা বিভিন্ন সংস্থা তদন্ত চালায় এবং বিভিন্ন ভুয়ো যে তাদের বিভিন্ন সংস্থা, সেই সংস্থা সম্বন্ধে তারা জানতে পারেন এবং তারপরেই যে গ্রেপ্তার হয় কুমারজিৎ, কুমারজিৎ গ্রেপ্তার হওয়ার পরেই কিন্তু অভিযোগের তীর শাসক দল Trinamool Congress তোলে শুভেন্দু অধিকারীর দিকে। কারণ শুভেন্দু অধিকারী দিনের পর দিন যে Trinamool Congress, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনেন, সেই শুভেন্দু অধিকারীর সঙ্গে একাধিক ছবি পোস্ট করা সোশ্যাল media য় কুমারজিৎ, তিনি যখন দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হয়েছেন, Trinamool Congress এই বিষয়ে সরব হয়েছেন। তৃণমূল কংগ্রেসের কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি পীযূষ কান্তি পণ্ডা তিনি যেমনটা জানাচ্ছেন যে দুর্নীতির সঙ্গে যারা যুক্ত তাদের সঙ্গে যারা থাকবে তারাও দুর্নীতিতে অভিযুক্ত হবেন। তিনি নাম না করে শুভেন্দু অধিকারীকে এমনটাই কটাক্ষ করেছেন। অপরদিকে যে বিজেপির কাউন্সিলর রয়েছেন সুশীল দাস, বিজেপির শীর্ষ নেতৃত্ব এই বিষয়ে মুখ খুলতে না চাইলেও বিজেপির কাউন্সিলর রয়েছেন সুশীল দাস।
সমীরণ, কেন্দ্রের প্রকল্পে দুর্নীতি এবং তাতে জড়িত খোদ বিজেপি নেতা, সেই জায়গা থেকে স্থানীয় বিজেপি নেতৃত্ব তারা কি বলছেন এই বিষয় নিয়ে?
বিজেপি নেতৃত্ব যে কথা জানাচ্ছেন যে কাঁথি পুরসভার যিনি চেয়ারম্যান রয়েছে, ইয়ে কাঁথি পুরসভার যিনি কাউন্সিলর রয়েছেন এবং কাঁথি নগর মণ্ডলের সভাপতি রয়েছেন সুশীল দাস, তিনি বলছেন যে হ্যাঁ, এটা আমরা স্বীকার করছি যে উনি প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা কিংবা তিনি যে কেন্দ্রীয় সংস্থা চালাতেন সেটা উনি স্বীকার করেছেন এবং তিনি বলেছেন কিছুদিন আগে একটা রক্তদান শিবিরে তিনি নিজেও উপস্থিত ছিলেন, কিন্তু তিনি বলছেন উনি কোনো বিজেপির নেতৃত্ব নয়, উনি যে ছবি পোস্ট করেছেন তার মানে এই নয় যে বিজেপি এই দায়ভার নেবে। অনেকেই আছে যারা বিজেপি দল করে এবং বিজেপির নাম ভাঙিয়ে তারা দুর্নীতিকে আড়াল করতে চায়, অভিজিৎ তার মধ্যে হয়তো একজন, এমনটাই কিন্তু বিজেপি নেতৃত্বের পক্ষ থেকে জানানো হচ্ছে।
ধন্যবাদ জানাবো। সমীরণ ছিল সরাসরি আমাদের সঙ্গে কাঁথি থেকে। খোদ বিজেপি নেতার বিরুদ্ধে এবার কেন্দ্রীয় প্রকল্পে দুর্নীতির অভিযোগ সামনে আসছে। কাঁথিতে গ্রেফতার বিজেপি নেতা কুমারজিৎ সিনহা। ধৃত কুমারজিৎ শুভেন্দু ঘনিষ্ঠ বলেই পরিচিত। স্থানীয় বিজেপি নেতৃত্ব তারা কি বলছেন এ বিষয়ে শোনাবো।
এটা প্রধানমন্ত্রী কৌশল কেন্দ্র পরিচালনা করতে এটা সঠিক কথা, অসুবিধার কোনো কারণ নেই আমাদের। আমরা যা হবে মিথ্যাকে মিথ্যা, সত্য সত্য বলবো। ব্যাপারটা হচ্ছে গিয়ে কুমারজিৎ সিনহা ওই প্রধানমন্ত্রী কৌশল চালাতো, তিনি আমাদের পার্টির সঙ্গে কোনোভাবে যুক্ত নয়।
আপনাদের সামনে তুলে ধরলাম স্থানীয় বিজেপি নেতৃত্ব তারা এ বিষয়ে কিছু কি বলছেন। যদিও তৃণমূল নেতৃত্ব তারা বলছেন যে সরাসরি কিন্তু তারা নাম না করে শুভেন্দু অধিকারীকে নিশানা করেছেন এবং যেখানে তারা বলছেন যেখানে শুভেন্দু অধিকারীর সঙ্গে ঘনিষ্ঠ বলে পরিচিত সেক্ষেত্রে দুর্নীতির সঙ্গেই জড়িত থাকবে, এটাই স্বাভাবিক, এমনটা কিন্তু নিশানা করেছেন তৃণমূলের তরফে, এমনই কিন্তু আক্রমণ উঠে আসছে। যদিও যে প্রশ্ন বারবার সামনে আসছে কেন্দ্রীয় প্রকল্পে দুর্নীতির অভিযোগ, যেখানে বারবার কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে বঙ্গ বিজেপি নেতৃত্ব যেখানে একাধিকবার অভিযোগ করেছেন যে কেন্দ্রীয় প্রকল্পে দুর্নীতির অভিযোগ উঠেছে, কেন্দ্রীয় বিভিন্ন প্রকল্পে দুর্নীতির অভিযোগ বারবার যেখানে শাসক দলের বিরুদ্ধে উঠেছে, সেখানে এবার দেখা যাচ্ছে যে খোদ বিজেপি নেতাই কিন্তু এই দুর্নীতির সঙ্গে জড়িত। কাঁথিতে গ্রেফতার বিজেপি নেতা কুমারজিৎ সিনহা এবং তিনি শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ বলেই পরিচিত। যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি বিভিন্ন পোস্টের ছবি, সেখানে শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ এই কুমারজিৎ সিনহাকে যেরকম শুভেন্দু অধিকারীর সঙ্গেও দেখা যাচ্ছে। স্থানীয় তৃণমূল নেতৃত্ব তারা কি বলছেন এ বিষয়ে শোনাই।
চোরেদের সঙ্গে চোরেরাই থাকে। অধিকারী পরিবারের সব মেজ খোকা সব থেকে বড় চোর, তো চোরের সঙ্গে চোর থাকবে এটা নিয়ে তো আর নতুন কিছু কথা না। ও আগে চোর ছিল, এখনও চোর আছে, আগেও চোর থাকবে।
আপনাদের জানিয়ে রাখবো কাঁথিতে গ্রেফতার বিজেপি নেতা কুমারজিৎ সিনহা, কেন্দ্রীয় প্রকল্পে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ উঠে আসছে এবং যে পোস্ট আপনাদের সামনে তুলে ধরছি এই বিজেপি নেতা কুমারজিৎ সিনহাকে শুভেন্দু অধিকারীর সঙ্গেও দেখা গিয়েছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একটি অনুষ্ঠানে তাকে দেখা গিয়েছে।